ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলা হয়েছে B equal to x belongs to N such that এক্সের মান 3-এর সমান বা বড়, 7-এর সমান বা ছোট এবং মৌলিক সংখ্যা। অর্থাৎ এই বি সেটের অন্তর্ভুক্ত হইতে হইলে এই সবগুলো শর্ত মানতে হবে। অবশ্যই এক্সকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, এক্সকে 3-এর সমান বা বড়, 7-এর সমান বা ছোট হইতে হবে, এক্সকে মৌলিক সংখ্যা হইতে হবে। এই সবগুলো শর্ত মানতে হবে। এ সেটের অন্তর্ভুক্ত হতে হলে এক্স বিলংস টু এন, এক্সকে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হইতে হবে, এক্সকে জোড় সংখ্যা হইতে হবে এবং এক্সের মান 6-এর সমান বা কম হইতে হবে। এফ এটা একটা অন্বয়, আমরা এখানে দেখতে পাচ্ছি অন্বয় একটা সম্পর্ক, এক্স কমা ওয়াই, প্রথমে এক্স বসবে পরে ওয়াই বসবে, এক্স কমা ওয়াই, এক্সের মান সি এর ভিতর থেকে আসবে, x belongs to C, y belongs to C এবং x minus y equal to 2। এক্সের মান সি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান সি এর ভিতর থেকে আসবে এবং এক্স থেকে ওয়াইকে মাইনাস করলে অবশ্যই 2 এর সমান হবে, x minus y equal to 2। তো এখানের মধ্যে যে বলা হলো এক্সের মান সি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান সি এর ভিতর থেকে আসবে, এই সিটা কোথায়? এই যে নিচেই বলা আছে সি মানে হলো -2 0 2 4 6। Okay fine. তো এটা হচ্ছে উদ্দীপক। আমরা এখন ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করব। প্রথমে যেই প্রশ্নটা দেওয়া, ক নাম্বার প্রশ্ন, বলা হয়েছে বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমাদের উদ্দীপকে যে বি সেটটা দেওয়া আছে এটাকে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি মানে কি? প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে প্রকাশ করতে হবে। এখানে তো শর্ত দেওয়া আছে এক্সকে স্বাভাবিক সংখ্যা হইতে হবে, এক্সকে 3-এর সমান বা বড়, 7-এর সমান বা ছোট হইতে হবে, এক্সকে মৌলিক সংখ্যা হইতে হবে, শর্ত দেওয়া। আর তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট করে লিখতে হবে। অর্থাৎ সেট, আমরা জানি যে সেটকে প্রকাশ করা দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি। তো এখানে সেট গঠন পদ্ধতি আছে, শর্ত আছে, আমরা তালিকা পদ্ধতি অর্থাৎ প্রত্যেকটা উপাদানকে ভেঙে ভেঙে দেখাবো, নির্দিষ্ট করে দেখাবো। চলেন আমরা এখন বি সেটটা নির্ণয় করি।
আমরা লিখলাম দেওয়া আছে বি সেট বলতে কি বোঝানো হচ্ছে, তো তার বাংলাটাও লিখে দিলাম। যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা, স্বাভাবিক মৌলিক সংখ্যা, যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা তিনের ছোট না, আচ্ছা তিনের ছোট না মানে কি? তিনের সমান বা বড়, এবং সাতের বড় না, তার মানে কি সাতের সমান বা ছোট। যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা তিনের ছোট নয় এবং সাতের বড় নয় তাদের সেট। তাহলে 3, 5, 7, একে তো এরা স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয়ত এরা মৌলিক সংখ্যা, তৃতীয়ত এরা তিনের সমান বা বড়, সাতের সমান বা ছোট, সকল শর্ত এরা মানছে। তাহলে বি সেটকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নে। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে পি অফ এ নির্ণয় করে এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n হবে, উক্তির সত্যতা যাচাই করো। উক্তির সত্যতা যাচাই করো। অর্থাৎ এখানে যে কথাটা বলা হয়েছে যে এ সেটের শক্তি সেট যখন আমরা নির্ণয় করব, যেই উপাদান পাবো, এ এর উপাদান সংখ্যা এন হলে শক্তি সেটের উপাদান সংখ্যা 2 to the power n হবে। এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n হবে। এই যে কথাটা বলা হলো এটা সত্য, এটা আমরা এখন যাচাই করে দেখব, মানে এটা সত্য নাকি মিথ্যা। আমাদেরকে যেহেতু যাচাই করতে বলছে, তার মানে এটা সত্য না মিথ্যা আমরা এখন যাচাই করে দেখব। চলেন আমরা এখন অঙ্কটা করি। এই অঙ্কটা করতে হলে কি করতে হবে? আমাদেরকে প্রথমে এ সেট নির্ণয় করতে হবে। এ সেটটা আগে নির্ণয় করতে হবে, এরপরে এ সেটের শক্তি set, power set of A, Shakti set নির্ণয় করতে হবে। তারপরে এখন আমরা একটা তুলনা করব, আমরা দেখব যে এ সেটের উপাদান একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম গুণে দেখব যে এ সেটের উপাদান কয়টা। এ সেটের উপাদান যদি তিনটা হয় আমরা তাকে এন দ্বারা প্রকাশ করব। এ সেটের উপাদান যদি পাঁচটা হয় আমরা তাকে এন দ্বারা প্রকাশ করব। অর্থাৎ এ সেটের উপাদান যে কয়টা হবে আমরা তাকে এন দ্বারা প্রকাশ করব। এবার আমরা এ সেটের শক্তি সেট নির্ণয় করব, দেখব কয়টা উপাদান আসে। এ সেটের শক্তি সেট দেখব কয়টা উপাদান আমরা পাই। এখন এই যে শক্তি সেটের যে উপাদানগুলো আমরা পাবো তাকে কি কোনো না কোনোভাবে 2 to the power n, n মানে উপাদান সংখ্যা, এন মানে উপাদান সংখ্যা, ওই যে এ সেটের উপাদান সংখ্যা, শক্তি সেটের উপাদান সংখ্যাকে কোনো না কোনোভাবে আমরা 2 to the power n আকারে প্রকাশ করতে পারি কিনা সেই চেষ্টাটা করব। তাহলে চলেন আমরা সামনের দিকে আগাই, আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করব। তাহলে আমরা উদ্দীপকের এ সেটটা আমরা এখানে আগে লিখব। উদ্দীপকের যেই এ সেটের শর্তগুলো এখানে দেওয়া রয়েছে আমরা লিখলাম, দেওয়া আছে a equal to x belongs to N such that x জোড় সংখ্যা, এক্স এর মান 6 এর সমান বা ছোট।
তাহলে এই শর্ত অনুযায়ী আমরা কাদেরকে পাবো? একে তো স্বাভাবিক হইতে হবে, দ্বিতীয়ত জোড় হইতে হবে, তৃতীয়ত 6-এর সমান বা ছোট হইতে হবে। তাহলে সেই ক্ষেত্রে 2, 4, 6 এরা স্বাভাবিক সংখ্যা, এরা জোড় সংখ্যা এবং এরা 6-এর সমান বা কম। তাহলে আমরা এ সেট পেয়ে গেলাম। এবারে এই এ সেটের শক্তি সেট নির্ণয় করব। তো শক্তি সেট আমরা কিভাবে করে নির্ণয় করতে পারি? এই যে এখানের মধ্যে 2, 4, 6 আছে, আমরা তাদেরকে লিখে ফেলবো। আচ্ছা, লিখে ফেলবো। কয়টা উপাদান আছে? তিনটা। আমরা এবার করবো এই যে তিনটা উপাদান আছে তাকে লিখলাম। এবার ধারাবাহিকভাবে উপাদান কমাইতে থাকবো, একটা উপাদান কমাবো, তাহলে দুইটা করে উপাদান লিখতে থাকবো। যখন শেষ, দুইটা করে উপাদান লেখা শেষ, আর সম্ভব না দুইটা করে লেখা, তখন আমরা আরও একটা কমাবো, একটা একটা করে লিখতে থাকবো। যখন একটা একটা করেও লেখা শেষ, আর সম্ভব না, তখন আমরা উপাদান ছাড়া অর্থাৎ একটা ফাঁকা সেট দিব। শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট, ব্যাস শক্তি সেট কমপ্লিট। তাহলে এই যে 2, 4, 6 লিখলাম, সব উপাদান দিয়ে লিখলাম। এবার আমরা দুইটা দুইটা করে লিখবো, 2, 4, 2, 6, 4, 6। এটা কিন্তু কোনোভাবে পিছানো যাবে না, খালি সামনে আগাইতে হবে, শুধু সামনে আগাইতে হবে, পিছানো সম্ভব না। কিন্তু আমরা কিন্তু বলতে পারবো না 6, 2, না, আমাকে অনবরত সামনে আগাইতে হবে। 2, 4, 2, 6, 4, 6, শুধু সামনেই আগাইতে হবে। আচ্ছা ঠিক আছে, লিখলাম সবাইকে। দুইটা দুইটা করে লেখা শেষ, আর সম্ভব না দুইটা দুইটা করে লেখা। এখন তাহলে আমরা একটা একটা করে লিখবো, 2, 4, 6। আচ্ছা, একটা একটা করেও লেখা শেষ। আচ্ছা, এখন আমরা তাহলে ফাঁকা সেট লিখবো, মানে কোনো উপাদান নাই, ফাঁকা সেট। যেহেতু এটা শক্তি সেট, তাহলে শুরুতেও একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষেও একটা সেকেন্ড ব্র্যাকেট বাধ্যতামূলকভাবে দিতেই হবে, যেহেতু এটা শক্তি সেট। আচ্ছা, তাহলে আমরা শক্তি সেটটা লিখে দেখাইলাম আপনাদেরকে। তাহলে আমরা শক্তি সেট নির্ণয় করলাম। তো এখন যেই বিষয়টা দেখেন, এ সেটের উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা। ঠিক আছে, এ সেটের উপাদান তিনটা। এই তিনকে আমরা এখন এন বলবো, এই তিনকে এন বলবো, মানে আমি যদি এন লিখি তাহলে আমি বুঝবো আমি আসলে তিনকে লিখছি, তাহলে এই থ্রিকে এন দ্বারা প্রকাশ করব। এবার শক্তি সেট, শক্তি সেটের কয়টা উপাদান পাইলাম? এটা পুরাটা একটা উপাদান, একটা উপাদান, একটা উপাদান, এইভাবে করে। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আমরা 8টা উপাদান পেলাম। পি অফ এ এর উপাদান সংখ্যা 8টা। এই 8কে লেখা যায় 2 to the power 3, আর এই 3কে লেখা যায় এন, এই 3কে লেখা যায় এন, তাহলে 2 to the power n। তাহলে পি অফ এ এর উপাদান সংখ্যা হলো 2 to the power n। তাহলে আমরা দেখলাম এ এর উপাদান যদি হয় তিনটা, তাহলে পি অফ এ এর উপাদান যদি হয় 8টা, তাহলে অবশ্যই আমরা তাদেরকে 2 to the power n আকারে প্রকাশ করতে পারি। তাহলে এ এর উপাদান সংখ্যা যদি এন হয়, পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n হবে। এই কথাটা সত্য, আমরা যাচাই করে দেখলাম যে হ্যাঁ আসলেই সত্য।
এ সেটের উপাদান সংখ্যা যাই হোক তাকে আমরা এন দ্বারা প্রকাশ করব। তাহলে এ সেটের শক্তি সেট বের করলে অবশ্যই আমরা ওই এনকে ব্যবহার করে 2 to the power n আকারে প্রকাশ করতে পারবো। তাহলে এই কথাটা সত্য, আমরা এই উক্তির সত্যতা যাচাই করলাম। আমাদের খ নাম্বারটা কমপ্লিট। এখন আমরা কোথায় যাব? এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে কি বলছে? এফ অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আমাদের উদ্দীপকে যেই এফ অন্বয়টা দেওয়া আছে, সম্পর্কটা দেওয়া আছে, যে সম্পর্ক এক্স কমা ওয়াই, এক্স আগে ওয়াই পরে, এক্স এর মান সি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান সি এর ভিতর থেকে আসবে, এক্স থেকে ওয়াইকে মাইনাস করলে 2 এর সমান হবে। এই যে সম্পর্কগুলো দেওয়া আছে, একটার সাথে আরেকটার সম্পর্ক, একটার সাথে আরেকটার সম্পর্ক, এইটার আমরা ডোমেন বের করব এবং রেঞ্জ বের করব। ডোমেন আর রেঞ্জ কি? আমরা যখন এই যে অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তালিকা পদ্ধতিতে, তখন এক্স এর মান প্রথমে বসবে, ওয়াই এর মান দ্বিতীয়তে বসবে। এই প্রথম উপাদানগুলোকে আমরা বলবো ডোমেন, আর দ্বিতীয় উপাদানগুলোকে আমরা বলবো রেঞ্জ। তাহলে চলেন আমরা এখন এই এফ অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করি। তাহলে আমরা সমাধানটা করতে চলে যাই আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে। আমরা এখানের মধ্যে উদ্দীপক থেকে সেই এফ অন্বয়ের যাবতীয় যেই তথ্যগুলো সেগুলো লিখে ফেললাম, সি সেটটাকে লিখে ফেললাম। এবার আমাদের এই অন্বয়টার মধ্যে একটা শর্ত দেওয়া ছিল, x minus y equal to 2, x minus y equal to 2, এই শর্তটা আমরা লিখে ফেললাম, x minus y equal to 2। তো আমরা সাধারণত ওয়াইকে একা রাখি, বাকি সবাইকে অন্য পাশে পাঠিয়ে দিই, ওয়াইকে একা রাখি। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে কেন ওয়াইকে একা রাখি আমরা? তার কারণ হলো আমি যখন ওয়াইকে একা রাখবো, এক্স অন্য পাশে চলে যাবে, আমরা নিজেরা নিজেরা এক্সের মান ধরবো, আমরা নিজেরা এক্সের মান ধরবো, ক্যালকুলেশন করলে ওয়াই এর মান বের হবে। তাহলে দেখেন আমরা যখন কোনো একটা ক্রমজোড় লিখি, এক্সের মান প্রথমে লিখি, ওয়াই এর মান দ্বিতীয়তে লিখি, তাহলে এক্সের মান আমি ধরবো, ক্যালকুলেশন করে ওয়াই এর মান আসবে। তো এই যে তাহলে তার মানে ওয়াই এর মান পরে আসবে, আমি তো এক্স এর মান আগে ধরতেছি, তার মানে আমি এক্স এর মান পেয়ে গেছি, আমি যেটা ধরছি সেটাই এক্স এর মান, ক্যালকুলেশন করার পরে ওয়াই এর মান আসবে, তার মানে ওয়াই এর মানটা পরে আসতেছে, আমরা এক্স এর মান আগে পাচ্ছি। এই জন্যই যার মানটা পরে আসতেছে তাকে একা রাখতেছি, আর যার মান আমরা নিজেরাই ধরে ফেলবো তাকে আমরা এখানের মধ্যে এই পাশে নিয়ে বসিয়ে দিলাম। তাহলে আমরা x minus y equal to 2, যদি এই 2কে এই পাশে আনি আর মাইনাস ওয়াইকে এই পাশে নিই, তাহলে x minus 2 equal to y। তাহলে একটু সুন্দর করে লিখতে পারি y equal to x minus 2। আমরা এখন একের পর এক এক্সের মান এখানে বসাবো, তবে এক্সের মান বসাইতে গেলে শর্ত আছে, ওই সি এর ভিতর থেকেই বসাইতে হবে। এক্সের মান যে বসাবো সি এর ভিতর থেকেই বসাবো।
আচ্ছা, এক্স এর মান আমরা বসাইতে থাকবো, এক্স এর মান -2 বসাবো, এক্স এর মান 0 বসাবো, কারণ ওই যে বলা আছে এক্স বিলংস টু সি, মানগুলো এখানে বসাবো। ক্যালকুলেশন করে যা আসবে সেটা ওয়াই এর মান, যা আসবে সেটা ওয়াই এর মান। তাহলে এখন চলেন আমরা যেই কথা সেই কাজ, এক্স ওয়াই একটা ছক তৈরি করলাম, এক্স এর মান হিসেবে -2 বসাই দিলে -2 -2 -4, এটা ওয়াই এর মান। এক্স এর মান হিসেবে 0 বসাই দিলে 0 -2, তাহলে -2, এটা ওয়াই এর মান। এক্স এর মান 2 বসাবো, 4 বসাবো, 6 বসাবো, ক্যালকুলেশন করে আমরা ওয়াই এর মানগুলো পেয়ে গেলাম। তাহলে দেখেন এক্স এর মান -2, ওয়াই এর মান -4, এক্স এর মান 0, ওয়াই এর মান -2, এক্স এর মান 2, ওয়াই এর মান 0, এক্স এর মান 4, ওয়াই এর মান 2, এক্স এর মান 6, ওয়াই এর মান 4। ওকে ফাইন। এখন আমরা দেখব আমাদের ওখানে যে শর্তগুলো দেওয়া আছে সকল শর্ত মানছে কিনা। এক্স এর মানগুলো আমরা সি এর ভিতর থেকেই নিছি, এই শর্ত মানছি, সবগুলো মানকে এই শর্ত অনুযায়ী লিখছি, তাহলে এটাও ঠিক আছে। এখন দেখার পালা, ওয়াই কি সি এর ভিতর থেকে আসছে তো, ওয়াই সি এর ভিতর থেকে আসছে তো, এটা এখন দেখার পালা। আমরা এখন এটা চেক করব। ওয়াই এর মান -4 আছে সি এর ভিতরে নাই, এই তো শর্ত ভঙ্গ হয়ে গেছে। ওয়াই এর মান -2 আছে, 0 আছে, 2 4 আছে, তাহলে তারা সবাই ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। এক্স এর মানও সি এর ভিতর থেকে আসছে, ওয়াই এর মানও ওয়াই এর ভিতর সি এর ভিতর থেকে আসছে, এবং সবাই ওই শর্তটা মানছে। কেবলমাত্র এখানের এই -4 শর্তটা মানে নাই, শর্ত ভঙ্গ করছে, এই জন্য এটা বাদ। আমরা লিখব যেহেতু -4 not belongs to C, সেহেতু এই ক্রমজোড়টাই বাদ, -2, -4 এটাই বাদ, এটা এই এফ এর ভিতরে ঢুকবে না, এই এফ এর ভিতরে ঢুকবে না, এটা টোটালি বাদ। তাহলে বাকিরা সবাই তো ঢুকবে, তাহলে আমরা লিখব 0, -2, 2, 0, এবং খেয়াল রাখতে হবে সবাইকে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিব। এখানে খেয়াল করেন, দেখেন এই যে এই যে এই যে এই যে x, y first bracket, হ্যাঁ এক্স এর মান কমা ওয়াই এর মান ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো। সবাইকে যখন লিখে ফেলবো তখন সবাইকে আটকানোর জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ, আর এক্স এবং ওয়াই এর মানটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো। ওকে ঠিক আছে। তো এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। এখানে তো শর্ত দেওয়া ছিল, শর্ত একের পর এক শর্ত দেওয়া, সেই শর্ত অনুযায়ী আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম, মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে দেখিয়ে দিলাম। এখন আমাদেরকে বলা হয়েছে ডোমেন নির্ণয় করো, রেঞ্জ নির্ণয় করো। ডোমেন কি? আমরা যেই ক্রমজোড়গুলো তৈরি করেছি বা ক্রমজোড়গুলো পেয়েছি, এই যে এটা একটা ক্রমজোড়, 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 আমরা যে ক্রমজোড়গুলো পেয়েছি, ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা যারা তারা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান যারা যারা তারা হচ্ছে রেঞ্জ। অর্থাৎ এক্সের মানগুলো যারা যারা তারা ডোমেন, ওয়াই এর মানগুলো যারা যারা তারা রেঞ্জ। তাহলে সেই হিসেবে প্রথম উপাদান এই যে আমরা দেখতেছি এটা প্রথম উপাদান, প্রথম উপাদান, এই যে এটা প্রথম, এটা দ্বিতীয়, প্রথম দ্বিতীয়, প্রথম দ্বিতীয়। তাহলে প্রথম উপাদান এরা হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান এরা হচ্ছে রেঞ্জ। আমরা এটা লিখে দিলাম ডোমেন এফ, মানে এফ অন্বয়ের ডোমেন, এফ অন্বয়ের রেঞ্জ, আমরা এটাই কিন্তু প্রকাশ করলাম। তাহলে আমাদের এটা কমপ্লিট। আমাদের যেই গ নাম্বার প্রশ্ন বলছিল এফ অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো, আমরা ইজি ম্যাথ বই থেকে এই সম্পূর্ণ প্রশ্নটা খুব সহজভাবে সুন্দরভাবে সমাধান করে ফেললাম। প্রত্যেকটা অঙ্কের সাথে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।